বর্তমান হাইটেক মানব সভ্যতার যুগে ধীরে ধীরে শিক্ষার প্রতিটি ধাপ অতি উন্নত রূপে সেজে উঠছে। অ আ থেকে শুরু করে A B C D, মাধ্যমিক উচ্চমাধ্যমিক থেকে শুরু করে স্নাতকোত্তর শেষ করতে প্রায় জীবনে সতেরো আঠেরোটা বছর প্রতিটি ছাত্রছাত্রীকে এক কঠোর পরিশ্রমের মাধ্যমে নিজেদের রোজগারের এক সুন্দর পথ তৈরি করতে হয়। তার সাথে তাদের অভিভাবকদেরও বহু মানসিক পরিশ্রমের দিক থেকে কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে নিজেদের জীবনযাত্রাকে এগিয়ে নিয়ে যেতে হয়। কিন্তু স্নাতক হওয়ার পর ভবিষ্যৎ প্রজন্মকে যাতে একটি সুন্দর দিশায় এগিয়ে নিয়ে যেতে পারে প্রতিটি স্নাতক ছাত্রছাত্রী, তারই আশায় থাকেন প্রতিটি অভিভাবকরা। বারোই জুলাই দক্ষিণ চব্বিশ পরগনার একটি বেসরকারি মেডিকেল কলেজ অর্থাৎ Budge Budge এর Jagannath Gupta Institute of Medical Science and হাসপাতাল এবং Jagannath Gupta Institute of Nursing সায়েন্সের যৌথ উদ্যোগে ডাক্তারিতে স্নাতক উত্তীর্ণ ছাত্রছাত্রীদের হাতে তাদের মানপত্র তুলে দেওয়া হয়। দু হাজার উনিশ কুড়ি শিক্ষাবর্ষে প্রায় দুশো জন এমবিবিএস ছাত্রছাত্রী, দু হাজার কুড়ি একুশ শিক্ষাবর্ষে প্রায় দেড়শো জন ছাত্রছাত্রী এবং একশো কুড়ি জন ফার্মেসির ছাত্রছাত্রী এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে তাদের শিক্ষার জীবন শেষ করে ভবিষ্যৎ প্রজন্মের হাল ধরার শপথ নিল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন Budge Budge ইনস্টিটিউট অফ টেকনোলজি কর্ণধার জগন্নাথ গুপ্তা। এছাড়া উপস্থিত ছিলেন Jagannath Gupta Institute of Medical Science and হসপিটালের চেয়ারম্যান কে কে গুপ্তা, বলরাম গুপ্তা, Budge Budge বিধানসভার বিধায়ক Ashokdev, ডায়মন্ড হারবার পুলিশ জেলার পুলিশ সুপার রাহুল গোস্বামী সহ আরও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। আমরা আশা রাখতে পারি আজ এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা তাদের শিক্ষার জীবন শেষ করে চিকিৎসার হাল ধরতে চলেছেন, তারা আগামী দিনে যেন চিকিৎসা বিজ্ঞানকে সঠিক দিশায় পরিচালনা করতে পারেন।
डिग्री लें, लेकिन बच्चों को अनपढ़ आप लोग मत छोड़ें। आज मैं उन बच्चों को धन्यवाद देता हूं कि जो अपने माता पिता के मनोकामना का आज पूरा किए। आज जो डॉक्टर एम बी बी एस का सर्टिफिकेट देने वाले हैं, मैं बच्चों को बोलूँगा कि बच्चों आप अपना और हायर डिग्री लें और बढ़िया डॉक्टर बने और आगे बढ़ें और देश की सेवा करें, देश की जनता की सेवा करें। स्वार्थ रखें लेकिन ज्यादातर निस्वार्थ उनका सेवा करें, मैं यही चाहता हूँ।